Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে ব্লগ শুরু করছি হচ্ছে আমাদের বাড়ি থেকে। এই কিছুক্ষণ হলো বাড়িতে এসেছি। বাড়িতে এসেছি কারণ আমার মাইমা এসেছে। মাইমা বলছিল যে মেয়েটাকে দেখবে, ওই জন্য চলে এলাম। আমার বোন আনতে গিয়েছিল, ওই যে এখন খাচ্ছে। ও আনতে গিয়েছিল, ওর সাথে
আমাকে কেমন রিকেট রুগী লাগছে না?
তোকে রিকেট রুগী মোটেও লাগছে না, রিকেট হলে হাত পা এরকম হয়ে যায়। তো এই সবে মাত্র এলাম, এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসেছি হচ্ছে খাওয়া দাওয়া করতে। ওই যে ওখানে আছে ব্রেকফাস্টে, এই হচ্ছে লুচি, মিষ্টি, সিঙ্গারা, সিমুই, ঘুগনি, অনেক কিছু। আর বাবুর কলা কাকিমা দিয়ে গেছে। বাবুকে এখন চানটা আগে করিয়ে দিলাম, 11:30 বাজে। তো একটা কলা খাইয়ে চান করে দিয়েছি, কারণ একটু ভাতটা হতে একটু টাইম লাগবে। তো এই যে ওকে এখন চান টান করিয়ে রেডি করে দিয়েছি। কোথায় যাবে? মিমিদের কাছে? আচ্ছা, আমার ওই দিদির বাড়িতে একটু ঘুরিয়ে নিয়ে আসি, চলো। ডাক মিমিকে, ডাক মামুনি, মিমি চল। এই দেখ পাখি রে, এসে গেছি, তুমি ডাকনি তো কি হয়েছে? ও ফিসগুলো দেখেছো মা? একটু যাও না, যাও গিয়ে ফিসগুলো দেখে আসো তো। ওই দেখো ছোট্ট ছোট্ট ফিসগুলো একটু দেখে আসো, যাও। এটা তো ফিস, ওটাও ফিস, সবই ফিস, ফিস ফিস ফিস। এটা একটু দেখি, এই মাছগুলো সেই ওইখানটাতেই বসে আছে। ওটা ঠাকুর তো, ওই তো ঠাকুর, ওখানে ঠাকুর রাখা আছে। এখানে দেখো দাদা ক্যারাটে শেখায়। বাবু তুমি ক্যারাটে শিখবে দাদার কাছে? শিখবে ক্যারাটে? করার কি আছে? হ্যাঁ, এটা হচ্ছে আমার মাসির নাতনি, আর এসেছি হচ্ছে আমার মাসির মেয়ের বাড়িতে।
এই হচ্ছে আমাদের ক্যারাটে চ্যাম্পিয়ন। ও হচ্ছে আমার মাসির নাতি, মানে আমার দিদির ছেলে। ও দেশের বাইরে অনেক জায়গায় গিয়ে খেলে এসেছে, সেখানে গিয়ে ফার্স্ট প্রাইজ নিয়ে এসেছে। বাবুকে ভাবছি ওর কাছেই ক্যারাটেতে দেবো, তবে বাবুর আগে 3 বছর বয়স হোক। তারপর বাড়ি চলে আসলাম। আর এখানে মাসি মাইমা দুজনে মিলে আমাদের আজকে পাট শাক রান্না হবে, পাট শাক বেছে দিচ্ছিল মাকে।
মা ভালো লাগে ম্যাঙ্গো, তুমি ম্যাঙ্গো পছন্দ?
এই ওই জন্য আমি স্ট্যান্ড ফ্যানটা চালাচ্ছি না। পাতে এখন আমাদের ভাত পড়েছে, সব গরম গরম ভাত।
খাওয়া দাওয়া করে সবাই মিলে এখন শুয়ে শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আর সবাই একসাথে হলে যা হয় আর কি, গল্প আর গল্প। আমার মামার বাড়িতে হলে ওরকম হতো, যখন আমার মামার বাড়িতে যেতাম সব মাসিরা একসাথে যেতাম, যাতে সবাই মিলে একসাথে গল্প করতে পারি। আর এখানেও মা, মাসি, মাইমা সব বোনেরা একসাথে হয়েছি, হাসাহাসি গল্প এইসব চলছে আর কি। তো তারপরে আবার বিকেল হয়ে যাবে, সবারই বাড়ি ফেরার পালা। মাইমারাও আজকে বাড়ি চলে যাবে, আমিও আজকে ভাবছি যে বাড়ি চলে যাব। তো তারপরে আবার সবাই বলছিল কি আজকে আর যেতে হবে না, কালকে সকালবেলা যাবে। মাইমাদেরকেও অনেক করে বলা হচ্ছিলো, কিন্তু কালকে হচ্ছে মাইমারা চলে যাবে হচ্ছে আসাম, তার জন্য আজকে তো বাড়ি ফিরতেই হবে, গিয়ে প্যাকিং করতে হবে।
দুপুর থেকে অনেক গল্প টল্প হলো, এবার মাইমারা বাড়ি চলে যাচ্ছে, ওরা কালকে আসামে যাবে। তো অনেক করে থাকতে বলা হয়েছিল, কিন্তু কাল যেহেতু ওরা বেরোচ্ছে তাই জন্য আজকে আর থাকছে না, আজকে বাড়ি চলে যাচ্ছে। কালকে ওদের দুপুরবেলা ট্রেন আছে। একবারে বেশি হলে ক্ষতি নেই।
এখন ঘড়িতে বাজছে রাত্রি 8:30। আজকে যাওয়ার কোনো রকমের প্ল্যান ছিল না, সবাই যেতে বারণ করেছিল, কিন্তু ভাবলাম যে সেই কালকে সকালবেলা যাওয়ার থেকে সকালে এত রোদ্দুর উঠে যায় আর যেতে ইচ্ছা করবে না, তার থেকে এখন রাত্রিরে একটু ঠান্ডা ঠান্ডায় চলে যাওয়াই ভালো। ওই জন্য আবার বেরিয়ে পড়লাম। আর সন্দীপও অফিস থেকে বাড়ি ফিরছিলো, ওই জন্য ওকে বললাম তোমাকে একেবারে বাড়ি যেতে হবে না, তুমি আমাদের বাড়ি থেকে আমাকে নিয়েই তারপরে একেবারে বাড়ি যাবে। ওই জন্য ও নিতে চলে এসেছে।
তো বাবুকে খাইয়ে আমি নিজে খেয়ে বাবুকে আজকে দুধ রুটি খাইয়েছি, কারণ বাড়িতে ওকে সুজি খাইয়েছি, সুজিটা খাওয়ানোর পরে না ও বমি করে দিয়েছে, তাও তারপর আর কিছু খাওয়ানো হয়নি, খিদে পাচ্ছিলো। তারপরে বাড়িতে এসে ওর জন্য একটা আলাদা করে রুটি করে একটু গরম জলে ভিজিয়ে আর দুধ দিয়ে বাবুকে রুটিটা খাইয়ে দিয়েছি। এখন কি করছে না, ওর যদি খাওয়াটা একটু চাপ হয়ে যায় অমনি ও বমি করে বের করে দিচ্ছে। এমনিতেই গরমে সেরকমভাবে খেতে চাইছে না, আর এবারে ধরো খাওয়াটা একটু চাপ হয়ে যাচ্ছে, আমি আর বুঝতে পারছি না, এবার ও কিছু না করছে না। আর এরকম না, ওই কালকেও ওরকম করেছে, তার আগের দিনও করেছে, আবার আজকেও করলো। খাওয়াটা একটু চাপ হয়ে গেলেই ওরকম বমি করে বের করে দিচ্ছে। তো আমিও খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, আর সন্দীপ এখনও আসেনি, ও বাইরে আছে। আর কী হারে আজকে গরম পড়েছে কি বলবো। আজকে তো ভেবেছিলাম যে বাড়িতে থাকবো, তারপরে ভাবলাম যে না বাড়িতেই চলে যাই, সেই কালকে সকালবেলা যখন আসতে হবে তার থেকে বরং আজকেই এখনই চলে যাই, রাত্রিবেলা যাওয়াই ভালো, তাই না বলো? তুমি কী করছো বলো? দুষ্টামি করছো? হ্যাঁ।
তো ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night. Bye বলো, বাই বলো, গুড নাইট বলো, হামি দাও। ওলে বাবালে।